আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনার কি অ্যালার্জির সমস্যা আছে? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। হ্যাঁ, আমাদের পরিবারের সবারই অ্যালার্জি। হ্যাঁ, আমরা সবাই করোনার টিকা দিয়েছিলাম যে, তারপর থেকে অ্যালার্জিতে ভুগছি, আর বলেন না। এজন্য মসুরের ডাল খাওয়া সবাই ছেড়ে দিয়েছি। তো কি? মসুরের ডাল খাওয়া ছেড়ে দিয়েছি তো কি হয়েছে? সেজন্য কি ডাল খাবো না? ডাল তো অবশ্যই খাবো। তো আজকে আমি নিয়েছি ছোলার ডাল। এটাকে আমি ঠিক মসুরের ডালের মতো করেই রান্না করব। তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে ডাল দিয়েছি তার মধ্যে। তবে হ্যাঁ, এই ডালটাতে একটু গরম মশলা তো ব্যবহার করতেই হবে, কারণ এটা ছোলার ডাল, অন্যরকম একটা গন্ধ আছে। তো যাই হোক, তার জন্য আমি এখানে একটু গরম মশলা, আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মানে যা যা লাগে আর কি সবকিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এটাকে প্রেসারে দিয়ে দেখতেই পারলেন আমি এটাকে 4টে সিটি দিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে একটু চামচ দিয়ে দেখে মানে নেড়ে চেড়ে নিলাম। এই তো হয়ে গেছে আমার ডালটা সেদ্ধ। তারপরে আমি এই তো এর ভিতরে ঘপ ঘপ করে দিয়ে দিলাম একটুখানি পানি। যতটা মন চাই দিতে পারেন। এটা পাতলা হলেও অনেকটাই মজা লাগবে। খেয়ে দেখবেন একদিন, অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। মসুরের ডালের স্বাদকেও হার মানাবে। হ্যাঁ, অনেকে বলতেই পারেন যে মসুরের ডালের মতো কি আর অন্য ডাল হবে? হ্যাঁ, খেয়ে দেখুন একবার, আমার নাম করতে বাধ্য হবেন কিন্তু। তো এর মধ্যে আমি আবারও একটু আদা রসুন বাটা অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ দিতে হবে, কারণ আমার মনে হচ্ছে কালারটা একটু কম আছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমার ডালটা নাড়াচাড়ার পালা শেষ। এইবারে আমি এটাকে অনেকটা সময় ধরে বলক ওঠানোর জন্য দিয়ে দেবো। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে এই সময় আদা রসুন বাটা দিলেন, এটা কি গন্ধ লাগবে না? না, আমি বলবো গন্ধ লাগবে না, কারণ এটাকে আমি অন্য একটা চুলায় বসিয়ে দিয়ে এটাকে অনেকটা সময় ধরে জাল করে নেব। তো ওখানে ওটা জাল হতে থাকুক, আর আমি এখানে এই চুলাতে ছোট একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়েছি রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ। তো আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আমি এই মশলাগুলোকে বেশ ভালোভাবে নাড়তে থাকছি। নেড়ে চেড়ে আমি এগুলোকে একেবারে ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। পুরো বাড়ি জানে না কেমন একটা ফ্লেভারে ভরে গেছে, কি যে সুন্দর ফ্লেভার বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। তো এটাকে আমি ডালের মধ্যে ঢেলে দিলাম। এখন এই ডালটাকে আমি মৃদু আঁচে আরো কিছুক্ষণ রান্না করব। এই ডালটার টেস্ট যে এতটা হয়, বিশ্বাস করেন, ছোলার ডাল তো কলিজা দিয়ে মানে অন্যভাবে তো রান্না করে খেয়ে দেখছেন, কিন্তু এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। এভাবে রান্না করে খেলে একদম 100% ভালো লাগবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার বানিয়ে খেয়ে দেখুন। ভালো থাকবেন সবাই। আমার তো তর সইছিল না, তো আমি এখানে নিয়ে বসে পড়েছি। আমি খেতে থাকি, খেতে খেতে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।